গত রাতে এভারটনের বিপক্ষে দুইটা বিগ সেভ দিছে এমিলিয়ানো মার্টিনেজ, সেই সাথে সিজনে প্রথমবারের মতো কিন্তু ক্লিন শিটটা সে পেয়ে গেছে। ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে আসলে ট্রান্সফার মার্কেটের শেষ দিনও যে নাটকটা হয়েছে এমিলিয়ানো মার্টিনেজের, সেখান থেকে বেরিয়ে এসে কিন্তু এভারটনের বিপক্ষে এই ম্যাচটাতে এমির একটু প্রেসারে থাকার কথা ছিল, কিন্তু এমি তো আসলে তার ক্যারিয়ারে এর সব কঠিন সময় পার করে আসছে। ওই সময়ের তুলনায় তো এই সময়টা আসলে কিছুই না। তাই তো এমি এই ম্যাচটাতেও আপনার খেলাটাই এনজয় করছে, আগের মতোই চঞ্চল ছিল। আসলে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে এমিলিয়ানো মার্টিনেজের চুক্তিটা না হওয়ার পরে আমি খুব করে চাইছিলাম এমি যেন অন্য কোনো ক্লাবের অফার আর অ্যাকসেপ্ট না করে, কারণ বিশ্বকাপের আর 8-9 মাস বাকি আছে। এই মুহূর্তে আমি চাইছিলাম যেন এমিলিয়ানো মার্টিনেজ অ্যাস্টন ভিলাই থাকে, কারণ অ্যাস্টন ভিলাই এমিলিয়ানো মার্টিনেজ যেই ফ্রিডম নিয়ে খেলতে পারে, আমার কাছে মনে হয় না যে অন্য কোনো ক্লাবে গেলে এই ফ্রিডমটা সে পাইতো। অ্যাস্টন ভিলাই এমিলিয়ানো মার্টিনেজের সাথে আসলে অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে। উনাই এমেরি তো আজকে বলছেনই যে এমিলিয়ানো মার্টিনেজ বর্তমান বিশ্বের সেরা গোলকিপার এবং সে অ্যাস্টন ভিলাই থাকতে বেশ ভালোবাসে। তো এমিলিয়ানো মার্টিনেজের জন্য শুভকামনা থাকবে, এমিলিয়ানো মার্টিনেজ যেন পুরো সিজন ধরেই এইরকম টপনচ পারফরমেন্স করতে পারে। ধন্যবাদ সবাইকে।